নমস্কার বন্ধুরা, কেয়া কথাতে সমস্ত বন্ধুকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে চলে এসেছি বিকেলে চায়ের সাথে অল্প একটু টিফিনের আয়োজন। দেখে নিন, যদি ভালো লাগে তবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। চায়ের সাথে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আমরা খেয়ে থাকি, প্রায় দিনই বিস্কুট বা নিমকি কিছু। আজও আমি সেরকমই একটা জিনিস নিয়ে এসেছি, বিকেলের টিফিনের মশলা চিড়ে। প্রথমেই আমি তেল গরম করে নিয়েছি, তেলটা বেশি গরম হয়ে গেছে, গ্যাস কমিয়ে বাদামগুলো ভেজে নেব। খুব ভালো করে বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদাম আমি ভালো করে ভেজে নিচ্ছি। একটু লবণও দিয়ে নিলাম। লবণ দিয়ে নিলে বাদামের সাথে লবণটা বেশ ভালোই লাগে খেতে। বাদামটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এইবার আমি বাদাম তুলে নেব। সমস্ত বাদাম একটু তেল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেছে। এবার দুটো শুকনো লঙ্কা ভেজে দিলাম। আমি যদিও কাঁচা লঙ্কা দেবো, তবু শুকনো লঙ্কা দুটো যদি কেউ খেতে চায় তার জন্য ভেজে নিলাম। ওই তেলেই আমি জুলিয়ান কাট করে রাখা আদা এবং রসুন দিয়ে দেব। আদা রসুন দিয়ে দিলাম। এর সাথে সাথে দিয়ে দেব লঙ্কা কুচি। খুব সুন্দর দেখায় লঙ্কা কুচি। এইবারে লঙ্কাটা যতটা খেতে চান সেভাবে দেবেন। আর দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ, সেটাকে একটু হাতে চটকে দিয়ে দিয়েছি যাতে মুখগুলো খুলে যায়। এবার খুব ভালো করে এগুলো ভেজে নেব। এই ভাজার সাথে সাথে আমি দিয়ে দেব জিরে। জিরে ভাজাটাও খুব খেতে ভালো লাগে এর সাথে। এই সময় জিরেতে আমি অল্প একটু তেল দিয়ে নিলাম। এতে বেশি তেল কখনোই দেবেন না, খুব অল্প অল্প করে গামাখা গামাখা করে তেল দেবেন, কারণ বেশি তেল হয়ে গেলে খারাপ লাগবে খেতে। পেঁয়াজের সাথে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ আর লবণও দিয়ে দেব। লবণ হলুদ একসাথে দিয়ে নিলেই দেখবেন সুন্দর টেস্ট হবে। আর যদি পরে লাগে আপনারা চিড়ের সাথে একটু লবণ দিয়ে খাবেন। এইবার আমি কয়েকটি ধুয়ে পরিষ্কার করে রাখা কারি পাতা দিয়ে দিলাম। সবই এর সাথে নেড়ে নিচ্ছি। খুব সুন্দর করে নেড়ে নিতে নিতে ওগুলো ভাজা ভাজা হয়ে যাবে। এবার যতটাখানি চিড়ে দেওয়ার দরকার ছিল আমি ততখানি চিড়ে দিয়ে নিলাম। দিয়ে ভালো করে গ্যাস কমিয়ে এটা অনেকক্ষণ ধরে নাড়তে হবে, নাহলে চিড়ে কিন্তু ভাজা হবে না। এই চিড়েটা ভাজার জন্য কিন্তু তাড়াহুড়ো করলে চলবে না। আমি তেলের ব্যালেন্সটা রাখার জন্য এখন থেকেই বাদাম দিয়ে দিলাম। বেশি তেলও দেওয়ার দরকার নেই। হালকা আঁচে ভাজতে থাকবেন অনেকক্ষণ ধরে, প্রায় পনেরো মিনিট তো লাগবেই, নাহলে চিড়ে কিন্তু ভাজা হবে না।
যারা ইউটিউব থেকে দেখছেন আমার এই রেসিপিটি তারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। কুড়ি মিনিটের পর আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করছি। দেখুন তো কেমন হলো আজকে টেস্টি রেসিপি। বিকেলবেলা বাড়ির সবাইয়ের সাথে এক বাটি এই চিড়ে ভাজা আর এক কাপ চা, কি দারুণ কম্বিনেশন। খেয়ে দেখবেন অবশ্যই, আমার অনুরোধ রইল। যদি ভালো লাগে তবে সবার সাথে এটা শেয়ার করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে। আজ এখানেই শেষ করছি। আর যারা আমার সাথে এই ভিডিওতে এতক্ষণ থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম।